একটা সময় ছিল যখন সমগ্র পৃথিবী তাকিয়ে থাকত এক দেশের দিকে, যে দেশ সৈন্যবাহিনী দিয়ে নয়, মস্তিষ্ক আর জ্ঞানের শক্তি দিয়ে বদলে দিয়েছিল পৃথিবীর চেহারা। যে সভ্যতা থেকে জন্ম নিয়েছিল দর্শন, রাজনীতি, নাটক, বিজ্ঞান আর গণতন্ত্র, এমন সব ধারণা যা আজও আমাদের সমাজকে চালিত করে। হ্যাঁ, এটাই গ্রিক সভ্যতা, মানব সভ্যতার সূর্যোদয়। এ যেন অন্ধকার আকাশের বুক চিরে এক আলোর রেখা। গ্রিক সভ্যতার শুরু আনুমানিক খ্রিস্টপূর্ব আটশো সালে, কিন্তু এর অনেক আগে থেকেই ক্রিট দ্বীপের মিনোয়ান ও মাইসেনি সভ্যতা এই অঞ্চলের ভিত্তি গড়ে দিয়েছিল। পাহাড় আর সাগরে ঘেরা এই ভূমি থেকেই জন্ম নিয়েছিল এমন সব ধারণা যা আজও আমাদের সমাজ, আমাদের চিন্তাভাবনা নিয়ন্ত্রণ করে। অ্যাথেন্স ও স্পার্টা ছিল এই সভ্যতার দুটি প্রধান নগর রাষ্ট্র, দুটি ভিন্ন দর্শন, যাদের প্রতিদ্বন্দ্বিতায় গড়ে তোলে এক অসাধারণ ইতিহাসের ভিত। তুমি কি জানো দর্শনের আসল জন্ম হয়েছিল এই সভ্যতায়? সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটল এই তিন মহামানব বদলে দিয়েছিলেন মানুষের চিন্তার ধরন। সক্রেটিস বলেছিলেন নিজেকে জানো, আর প্লেটো শিখিয়েছেন আদর্শ রাষ্ট্রের ধারণা। অ্যারিস্টটল ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী, যিনি জীববিজ্ঞান থেকে রাজনীতি পর্যন্ত সবকিছুর ব্যাখ্যা করেছেন। তারা বলেছেন সত্য খুঁজতে হবে প্রশ্ন করে, চোখ বন্ধ করে বিশ্বাস করে নয়। এই বিপ্লবী চিন্তাধারাই হাজার বছর পরেও আধুনিক বিজ্ঞান আর স্বাধীন চেতনার পথ তৈরি করে। তারা শুধু প্রশ্ন করেননি, প্রশ্ন করার সাহসও জুগিয়েছিলেন। আর শুধু দর্শনই নয়, আধুনিক গণিত, জ্যোতির্বিদ্যা, চিকিৎসা বিজ্ঞানের অনেক মৌলিক সূত্রই এসেছে এখান থেকে। পিথাগোরাস তার উপপাদ্য দিয়ে গণিতের জগৎ বদলে দিয়েছেন। হিপোক্রেটিস চিকিৎসা বিজ্ঞানকে কুসংস্কার থেকে মুক্ত করে দিয়েছেন। আর আর্কিমিডিস তার আবিষ্কার দিয়ে যুদ্ধ থেকে দৈনন্দিন জীবন পর্যন্ত সবকিছুতে রিভলিউশন এনেছেন। এ নামগুলো আজও বিজ্ঞানের ইতিহাসে লেখা আছে সোনার অক্ষরে। গ্রিকরা কেবল জ্ঞান অন্বেষণ করেনি, তারা প্রকৃতি আর মহাবিশ্বের রহস্য উন্মোচন করতে চেয়েছিলেন। কিন্তু গ্রিকরা শুধু চিন্তা করত না, তারা যুদ্ধও জানত। স্পার্টা ছিল বিশ্বের অন্যতম ভয়ঙ্কর সামরিক শক্তি। তাদের সৈন্যরা শৈশব থেকেই কঠোর ট্রেনিং এর মধ্য দিয়ে যুদ্ধের জন্য তৈরি হতো। এক জন্মদাতা মায়ের চেয়েও দেশ আর দেশের মাটির জন্য তাদের টান ছিল বেশি। আর অ্যাথেন্স ছিল জ্ঞান, শিল্প আর রাজনীতির রাজধানী। এই দুই নগর রাষ্ট্রের মধ্যকার প্রতিদ্বন্দ্বিতা, যা কখনো সহযোগিতা আবার কখনো যুদ্ধ আকারে দেখা দিত, যা গড়ে তোলে এক রোমাঞ্চকর ইতিহাস। খ্রিস্টপূর্ব চারশো নব্বই সালে শুরু হয় গ্রিক ও পার্সিয়ানদের যুদ্ধ। এক বিশাল সাম্রাজ্যের বিরুদ্ধে একদল স্বাধীনচেতা নগর রাষ্ট্রের লড়াই। ম্যারাথন যুদ্ধ, থার্মোপাইল যুদ্ধ, এগুলো ইতিহাসের কিংবদন্তি হয়ে আছে। শুধু তিনশো জন স্পার্টান যোদ্ধা এক পাহাড়ের গিরিপথে দাঁড়িয়ে প্রতিরোধ করেছিল হাজার হাজার পার্সিয়ান সৈন্যকে। স্পার্টার রাজা লিওনিডাস আর তার সেনারা আজও প্রতিরোধের প্রতীক। তাদের আত্মত্যাগ গ্রিকদের ঐক্যবদ্ধ করেছিল এবং এক অসম্ভব বিজয় এনে দিয়েছিল। তারা বানিয়েছিল বিশাল মন্দির, জীবন্ত ভাস্কর্য, সুবিশাল নাট্যশালা, যা আজও মানুষকে অবাক করে। পার্থেনন মন্দির আজও দাঁড়িয়ে আছে, যেন একসময়ের মহিমা আজও পৃথিবীকে চুপচাপ বলে যাচ্ছে মানুষ কিভাবে পাথর আর মার্বেল দিয়ে অমর শিল্পকর্ম তৈরি করতে পারে। তাদের নাটক, কবিতা, সঙ্গীত সবকিছুর মধ্যে ছিল মানব জীবনের গভীর অর্থ আর সৌন্দর্য। আর তারপর এলেন এক রাজা, যিনি বদলে দিলেন সবকিছু, আলেকজান্ডার the great.
মাত্র কুড়ি বছর বয়সে তিনি এক স্বপ্ন নিয়ে বের হন, পুরো বিশ্ব জয়ের অভিযান। তার সামরিক প্রতিভা ছিল অসামান্য। তিনি গ্রিক সংস্কৃতি, দর্শন আর বিজ্ঞান ছড়িয়ে দেন এশিয়া, আফ্রিকা আর ইউরোপের কোণে কোণে। এই সময় থেকে গ্রিক সভ্যতা হয়ে যায় এক বিশ্বব্যাপী প্রভাবশালী শক্তি। আলেকজান্ডার শারীরিকভাবে পৃথিবী জয় করেছিলেন, আর গ্রিকরা মন দিয়ে পৃথিবীকে জয় করেছিলেন। খ্রিস্টপূর্ব একশো ছেচল্লিশ সালে শক্তিশালী রোমান সাম্রাজ্য গ্রিস দখল করে নেয়। মনে হয়েছিল গ্রিকদের বুঝি সব শেষ। কিন্তু মজার ব্যাপার হলো, রোম জিতেছিল সামরিক শক্তি দিয়ে, কিন্তু গ্রিক সংস্কৃতিকে মুছে দিতে পারেনি। উল্টো রোমানরাই গ্রিক সংস্কৃতিকে নিজেদের মধ্যে নিয়ে নেয়। গ্রিক দেবতা, স্থাপত্য, দর্শন সব রোমানদের জীবনে মিশে যায়। এজন্য এক পরাজিত জাতির অজেয় বিজয়। আজ হাজার বছর পরেও গ্রিক সভ্যতা আমাদের চারপাশে। গণতন্ত্র, দর্শন, নাটক, বিজ্ঞান সবকিছুর গোড়ায় আছে প্রাচীন গ্রিস। তারা আমাদের শিখিয়েছে জ্ঞানই আসল শক্তি। তাদের সভ্যতা ধ্বংস হয়নি, বরং রূপ বদলে আমাদের আধুনিক সমাজে আজও বেঁচে আছে। প্রতিবার যখন তুমি একটি প্রশ্ন করছো বা একটি সুন্দর স্থাপত্য দেখছো অথবা গণতন্ত্রের চর্চা করছো, তুমি আসলে গ্রিকদের উত্তরাধিকারী বহন করছো। গ্রিক সভ্যতা শুধু অতীত নয়, এটা বর্তমানেরও অংশ। তারা আমাদের দেখিয়েছে একজন মানুষের চিন্তা পুরো পৃথিবী বদলে দিতে পারে। তাই এই গল্প শুধু ইতিহাস নয়, এক অনন্ত অনুপ্রেরণা। এমন আরও অজানা ইতিহাস জানতে আমাদের সাথেই থাকুন। গ্রিক সভ্যতার মতো আরও অসংখ্য অজানা গল্পের গভীরে ডুব দিতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমরা ফিরে আসব ইতিহাসের আরও এক নতুন অধ্যায় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।